রমজান মাসে আমাদের কিছু করণীয়, আমাদের কি কি করা দরকার সে বিষয়ে আমরা যদি বলি, যেমন আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে। এই যে রমজান মাস, রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কি নাযিল করেছেন? কোরআন কারীম এই রমজান মাসে নাযিল করেছেন। এজন্য আল্লাহর নবী তিনিও প্রত্যেকটা রাতেই জিবরাইলকে কি করতেন? কোরআন তেলাওয়াত করে শোনাইতেন। তাহলে দেখেন, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না, আমরা যারা কোরআন বুঝি না, আমরা যারা হুজুর আছে বা যারা জানে তাদের কাছে তো আমরা এই একটা মাসে একটা সময় থাকে শেখার জন্য, তাই না? এই মাসটাতে আমরা যদি কোরআন বেশি বেশি তেলাওয়াত করি, আমরা যদি অন্যকে শোনাই, তাহলে বলেন তো আমাদের কি ভুল ত্রুটিগুলো কি সংশোধন হবে না?
হবে।
এই জন্য আমাদের কি করা দরকার? বেশি বেশি কোরআন তেলাওয়াত করা দরকার এবং অন্যকে সেটা শোনানো দরকার। এর মাধ্যমে আমাদের ভুল ত্রুটিগুলো কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। এরপরে আসেন তারাবি নামাজ। রমজান মাসে আমাদের কি তারাবি নামাজ আদায় করতে হবে। অর্থাৎ সারাদিন রোজা রাখলাম এবং রাত্রিবেলা আমাদের কি রাত্রে ইবাদতটা আমরা যদি করতে পারি, তাহলে এটা হচ্ছে আমাদের জন্য কি ভালো না? ভালো। এরপর আসে নফল ইবাদত। এ মাসে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে। অর্থাৎ রমজান মাস আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন শয়তান কি করে দেয়? আগুনের শিকল দিয়ে বেঁধে দেওয়া হয়। তারপরে এই রমজান মাস এমন একটা মাস যে মাসে কি শয়তান তেমন একটা আমাদের উপর প্রভাব ফেলতে পারে না। এই জন্য এই মাসটাকে বেশি বেশি ইবাদত করতে হবে। মুসলমান বন্ধুরা আমার খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন রমজান মাস এমন একটা মাস যে মাসে আমি আল্লাহ রাব্বুল রহমত বরকত দিয়ে আমি ভরপুর করে দেই। এই মাসে যে যদি ইবাদত বন্দেগী করে, এক একটা নামাজের বিনিময়ে, এক একটা ভালো কাজের বিনিময়ে 10 গুণ থেকে 27 গুণ পর্যন্ত আমি সওয়াব বৃদ্ধি করে দেই। অর্থাৎ হলো আপনারা দেখেন, আমরা তো এক রাকাত যদি নফল নামাজ পড়ি, অর্থাৎ অন্য মাসে এক রাকাত নফল নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয়, আমরা রমজান মাসে যদি পড়ি ওই এক রাকাতের বিনিময়ে 10 থেকে 27 গুণ বেশি সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে দেয়। তাহলে যে এই মাসে আমরা যত ইবাদত করব ততই আমাদের জন্য কি বেশি সওয়াব না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা যদি কোনো একটা ইবাদত করো, অন্য মাসে যে ইবাদত করবা তার চাইতে 10 থেকে 27 গুণ বেশি সওয়াব আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দিয়ে থাকি। এই জন্য আমাদের বেশি বেশি কি করা দরকার? আমাদেরকে বেশি বেশি আমাদের নফল ইবাদত করা দরকার। এরপর আছে অন্যকে ইফতার করানো, অর্থাৎ খাওয়ানো। অর্থাৎ এই যে রমজান মাস, এই রমজান মাসে যদি আপনি যদি ইফতার করান, ধরুন আপনি ইফতার দিলেন, আপনি ইফতার করার অন্য যে রোজাদার বান্দা যে ইফতার করলো, আপনি কিন্তু তাদের যে পরিমাণ সওয়াব কিন্তু আপনি কিন্তু পাবেন, কিন্তু তারা যে ইফতার করলো তাদের যে রোজা ঘাটতি হবে এমন কি হবে? হবে না। বরং আপনি কিন্তু রোজা কিন্তু কি সওয়াব পেলেন, আপনি তো নিজের সওয়াবও পেলেন এবং অন্যকে ইফতার করার কারণে সেই পরিমাণ তাদের সওয়াবও আপনি পাইলেন। তাহলে ইফতার করার গুরুত্ব কিন্তু অনেক।
আমরা যদি মানুষকে খাওয়াই, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি পছন্দ করতেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনি তো দেখা যায় মানুষকে কি করতো, সবসময় প্রায়োরিটি দিত, গুরুত্ব দিত। যিনি অন্য মানুষকে যখন আসতো না খেয়ে তাদের যেতে দিত। ইফতার করায় তখন ছেলেপেলে আসলে কি করে, যারা রোজা থাকে না, যার কারণে কি ইফতার দিতে চায়। আচ্ছা বলুন তো, ছেলেপেলে আসলে তাদের কি খাওয়ালে কি লস আছে?
না, না।
লস আছে? কোনো লস নাই। তারপরে কিন্তু কারণ এরা যে মসজিদে আসতেছে, এর মাধ্যমে কি অনুপ্রাণিত হচ্ছে। আমরা যে নামাজ পড়তেছি, তারা যে আসতেছে, এর মাধ্যমে কিন্তু আমাদের দেখানোর মাধ্যমে তারা কিন্তু কি একটা উৎফুল্ল ভাবে কি তারা ইবাদত করতে পারবে, তাই না?
উৎসাহিত হচ্ছে গো।
এর জন্য আমাদের কি করতে হবে, চেষ্টা করতে হবে সবসময় যে মানুষকে খাওয়ানো। এই যে রমজান মাস, আমরা যদি প্রতিদিন, আমরা প্রতিদিন যদি নাও করি, আমরা চেষ্টা করব যাতে যতটুকু পারি আমার মানুষের সাধ্য অনুযায়ী আমরা ইফতার করানোর চেষ্টা করব। এরপরে আছে ইতিকাফ, এটা হচ্ছে শেষের দিকে। ইতিকাফের বিষয় হলো, অর্থাৎ আমরা বেশি লাইলাতুল কদর আমরা যদি কেউ অর্জন করতে চাই, তো লাইলাতুল কদর এমন একটা রাত যে রাতটা কি ভাগ্য রজনী বলা হয়, যেটা আমরা যদি সেই রাতটা যদি আমরা পেয়ে যাই, তাহলে আমাদের মধ্যে মানে এই পৃথিবীর মধ্যে অর্থাৎ কি সে তার মতো ভাগ্যবান কেউ হতে পারে না। অর্থাৎ যারা লাইলাতুল কদর পাইল, সেই রাত্রিটা তারা যে ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিল, তাদের পূর্বে যত গুনাহ আছে সমস্ত গুনাহ সে মাফ করে নিতে পারলো। এমনও বলা আছে যে একজন সত্য সন্তান জন্মগ্রহণ করলে সে যেমন নিষ্পাপ, একজন অর্থাৎ লাইলাতুল কদর পাওয়ার পরে যে ইবাদত বন্দির মতো কাটালো, সে ওই বাচ্চার মতো কি হয়ে যায়, নিষ্পাপ হয়ে যায়। এজন্য আমাদের চেষ্টা করতে হবে যে ইতিকাফ থাকার জন্য।